দশ সেকেন্ডে ঠোঁট পার্মানেন্টলি পিঙ্ক করার একটা নিনজা টেকনিক দেখাবো আজকে। দেখেন, এমন গাঢ় একটা রেড লিপস্টিক দিছি যে কোনোভাবেই ঠোঁট থেকে উঠতেছে না। তারপর আমি ওয়েট টিস্যু দিয়ে ভালো মতো ডলে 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 উঠাইছি। উঠানোর পর আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ঠোঁটটা পিঙ্ক হয়ে আছে, কারণ আমি অলরেডি ওই জিনিসটা অ্যাপ্লাই করছি তিন চার দিন যাবত, এবং তিন চার দিন ধরে অ্যাপ্লাই করার পর আমি অর্ধেক বোতল খালি করে ফেলছি, তারপর আপনাদের কাছে আসছি। এটা হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডের বিউটি এভার ব্র্যান্ডের একটা লিপ পিঙ্ক জেলি, যেটা কিনা আপনার লিপকে পার্মানেন্টলি পিঙ্ক করবে, মানে কোনো প্রকার সাইড এফেক্ট ছাড়া। ইভেন এটা কিন্তু লিপস অ্যান্ড পিঙ্কস মানে নিপলস এর জন্য আপনারা ইউজ করতে পারবেন। আমি ঠোঁটে দেখাচ্ছি, দেখেন কি সুন্দর করে এটা অ্যাপ্লাই হয়ে যায়, একদম লিপ বামের মতো, আপনি জেলের মতো স্টিকি স্টিকি একটা ফিনিশ দেয়, যাতে কিনা লিপ বামটা বা জেলটা আপনার ঠোঁটে স্টে করে এই জন্য। এবং এটা অ্যাপ্লাই করার পর আপনি যখন ঠোঁটটা এরকম ঘুরাবেন, আম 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 করবেন, that's it, আপনার ঠোঁট পুরো পিঙ্ক হয়ে যাবে। এরপর আপনি যত কিছু দিয়ে ঘষা দেন না কেন, টিস্যু দিয়ে ঘষা দেন অথবা আপনি কোনো ওয়েট টিস্যু দিয়ে ঘষা দেন, কোনো কিছুতেই এটা ঠোঁট থেকে উঠবে না। এবং এটা কিন্তু আপনি মানে ওয়াশ করার পরও দেখবেন যে এটা আসলে আপনার ঠোঁটকে ডে বাই ডে সাত দিনের মধ্যে একদম পার্মানেন্টলি পিঙ্ক করতে অনেক বেশি হেল্প করবে। জাস্ট দেখেন, আমি অলরেডি চার পাঁচ দিন মানে মানে এটা ইউজ করেছি, এই জন্যই কিন্তু আমার লিপসটা অলরেডি পিঙ্ক হয়ে গেছে, দেখেন। আর এটার স্মেলটা এত সুন্দর, এটাতে বিশ গ্রাম লিপ জেল আছে, যেটা কিনা অনেক বেশি অন্যান্য যত লিপ জেল মানে লিপ পিঙ্ক জেলি পাওয়া যায় বাংলাদেশে, এই এর মধ্যে সবাই দেখা যায় পাঁচ গ্রাম, ছয় গ্রাম বা দশ গ্রাম দেয়, বিশ গ্রাম কোথাও পাবেন না। এই ফার্স্ট বিউটি এভার ব্র্যান্ডে আমি দেখলাম এটা পাওয়া যাচ্ছে। ঠোঁট থেকে আমি টিস্যু দিয়ে মুছে ফেললাম, এখন দেখবেন আমি ওয়েট টিস্যু দিয়েও মুছতেছি, তারপরে ঠোঁট থেকে উঠবে না পার্মানেন্টলি কোনোভাবেই, কারণ ওটা হচ্ছে পিঙ্কটা একদম ঠোঁটের ভিতরে ঢুকে গেছে আমার কতদিন ধরে ইউজ করার ফলে, এবং এটা কোনোভাবেই যাবে না। দেখেন আমার ফেসে কিন্তু মেকআপ করা, ফাউন্ডেশন লাগানো, আমি একটু পাউডার দিয়ে আবার ঠোঁটের আশেপাশে একটু উঠে গেছে, ওটা আমি আবার ঠিক করে ফেলবো, কিন্তু লিপস দেখবেন এরকম পিঙ্কই আছে, কোনো কিছুতেই লিপসটা আমার নষ্ট হবে না এই পিঙ্ক থেকে। যাদের ঠোঁট একদম পার্মানেন্টলি ব্ল্যাক হয়ে গেছে বা কালচে হয়ে আছে, আপনারা এটা ইউজ করেন, তাহলে বুঝবেন যে এটা কি জিনিস। আর এই জিনিসটা আপনারা পেয়ে যাবেন এন্ডলেস বিউটি বিডিতে। আমি তো অলরেডি চার পাঁচ দিন ব্যবহার করে পুরা ফ্যান হয়ে গেছি। এর আগে যেটা ব্যবহার করতাম নাগানো লিপ পিঙ্ক জেল, তার চেয়েও এটা বেশি সুন্দর, ভালো এবং অনেক বেশি থাকার কারণে আগে দেখা যাচ্ছে নাগানোটা আমার চোদ্দ দিন থেকে পনেরো দিনের মধ্যে শেষ হয়ে যেত, আর এটা আমার মাসেও চলে যাবে আমি শিওর, because এটা এত বড় প্যাকেজিং আছে। ওয়াও।